ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যে রাত্রে ইন্তেকাল করবেন সেই রাতের মধ্যেই তার স্বামীকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, ও আমার স্বামী গো, আমি হয়তো দুনিয়া থেকে বিদায়ী হয়ে যাব, আমি মনে হয় বাঁচব না, তার কারণ আমার শরীরটা ভালো নয়, আমার শরীর ভালো না। ও আমার স্বামী গো, আমি যখন দুনিয়া থেকে বিদায়ী হয়ে যাব, দয়া করে মেহেরবানি করে আমার কাফন দাফনের ব্যবস্থা করবেন, রাতের বেলায় দিনের বেলায় করবেন না। তার কারণ আমি কিন্তু বিশ্ব নবীর মেয়ে, যদি আমার দিনের বেলায় কাফন দাফনের ব্যবস্থা করেন ইয়ার, ও আমার স্বামী গো, যদি আপনি দিনের বেলায় কাফন দাফনের ব্যবস্থা করেন, আমি কতটুকু লম্বা ছিলাম, কতটুকু মোটা ছিলাম, কতটুকু শর্ট ছিলাম, এটা সাধারণ মানুষ জানতে পারবে। বিশ্বনবীর মেয়ে মনে করে অনেক মানুষ জমায়েত হয়ে যাবে, এইটা আপনি করবেন না। আমার মৃত্যু যখন হয়ে যাবে আপনি দেরি করবেন না। আমার ঘরে দুইজন সন্তান, গ্রামের দুই একজন লোককে নিয়ে আপনি সহ মিলে সবাই মিলে একত্রিত আবার দ্রুতভাবে জানাজার ব্যবস্থা করে দিয়ে দিবেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এই কথাগুলো বলে রাতের বেলা ইন্তেকাল করেছেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে আবু জার গেফারিকে বলতেছেন গিয়া, ওরে আবু জার, তুমি কি ঘুমাবে নাকি? কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ? কি তুমি দ্রুত আমার মেয়ে ফাতিমার বাড়িতে চলে যাও, আমার মেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, আমার কাছে চলে আসছে, যাও কোদালটা নিয়ে দ্রুতভাবে তুমি কবর খনন করা শুরু করে দাও। আমার বন্ধুগণ, আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরের মধ্যে দরজার মধ্যে টোকা মারতেছেন, ভাই আলী বাড়িতে আছেন নাকি? হ্যাঁ বাড়িতে আছি। দরজা খুলে দেন, দরজা খুলে দেন। কি হয়েছে? আমাকে দরজা খুলে কোদালটা দিয়ে দেন। কি করবেন? কবর খনন করব। কি হয়েছে? তুমি কেমন জানেন আমার বাড়ির মধ্যে কেউ মারা গেছে? এই মুহূর্তে কিছুক্ষণ আগে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে এসে আমাকে স্বপ্নের মাধ্যমে বোঝাই দিয়ে গেলেন, আমার মেয়ের দুনিয়ার মধ্যে বেঁচে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এবং আমাকে কবর খননের অনুমতি দিয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাকে কোদাল দেওয়া হলো। কোদাল দেওয়ানোর পরে কবর খনন করতে গেছেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর কবর খনন করতে গেছেন। কার মেয়ে? বিশ্ব নবীর মেয়ে। তার কবর খনন করতে গেছেন। কবর খনন করে আর বলে, ওরে কবর, বেয়াদবি বেয়াদবি করবি না, আজকে তোর কাছে যিনি আসতেছেন তিনি দুনিয়ার কোনো সাধারণ মেয়ে নয়, দুনিয়ার কোনো সাধারণ একজন ব্যক্তি নয়। তুই কবর, তোর কাছে যে ব্যক্তি আসতেছেন তিনি হলেন বিশ্ব নবী, মানবতার মহান শিক্ষক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। বলি সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই কথাগুলো আবেগে বলতেছে, আবেগের মধ্যে বলতেছেন। আবু যর গেফারি কবর খননও করতেছেন আর বলছে, ওরে কবর বেয়াদবি করবি না, বেয়াদবি করবি না। হাসান হোসাইনের মাই কবরের মধ্যে আসবে, জান্নাতের সর্দারিনী, মহিলাদের জান্নাতের সর্দারিনী যিনি, তিনি কবরের মধ্যে চলে আসতে, বেয়াদবি করবি না, বেয়াদবি করবি না। এমন সময় কবর থেকে আওয়াজ আসতেছে, ওরে আবু যর, তোর কথা শুনে আমার কোনো কাজ হবে না। আমি আজকে এমন কবর, আমি এমন জায়গা, আমি বিশ্বনবীর মেয়েকে চিনি না, ফাতিমাকে চিনি না, আমি হাসান হোসাইনের মাকে চিনি না, আলীর স্ত্রীকে চিনি না, কে খাতুনের জান্নাত কাউকে আমি চিনি না। আমি চিনি তার আমল, যদি আমল ভালো হয় আমি কবর ভালো আচরণ করে যাব, আর আমল যদি খারাপ হয়ে যায় আমি কবর এই পাশের মাটি ও পাশের হাড় হুড ভেঙে একাকার করে দিয়ে দেব। আমার বন্ধুগণ, এখান থেকে শিক্ষা, ভালো করে শিক্ষা অর্জন করার দরকার। তাহলে মৃত্যু যখন হয়ে যাবে কবর ছাড় দেবে মনে হয়? কবর ছাড় দেবে? কবর ছাড় দেবে না। প্রিয় ভাইয়ের আমার, কবরে যাওয়ার জন্য একটাই কাজ করবেন, নেক আমল করবেন, আমলে সলেহ করবেন, সত্যবাদী হয়ে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সত্যবাদী হওয়ার জন্য কোরআনের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে বলে দিয়েছেন এই কথাগুলো। সময় থাকলে আমি বলতাম, সময় তো আর হাতের মধ্যে নাই, কিভাবে বলি আমি? তবে আমাদের একটা প্রস্তুতি নিতে হবে, মৃত্যুর জন্য আমাদেরকে সর্বক্ষণ প্রস্তুতি নিতে হবে। মালাকুল মউত আজরাইল একটা মানুষের কাছে প্রতিদিন কয়বার করে আসে বলেন? 5 থেকে 7 বার করে আসেন। শুনতেছেন? কয়বার আসে? 5 থেকে 7 বার আসে। কিন্তু জান কবজ করতে পারে না কেন বলেন তো দিক ভাই? কেন করতে পারে না? আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হয় না জান কবজ করতে পারে না। কখন অর্ডার হবে কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। তাহলে আমাদের ইস্তেকামাত থাকতে হবে কি নিয়ে, কখন মৃত্যু হয়। ভাই, জান্নাত লাভ করতেই হবে। কেন জানেন? হ্যাঁ, মুসলমান না আপনি? মুসলমান না? মুসলমান না তো জান্নাত লাভ করবেন না আপনি? জান্নাত লাভ করে দুনিয়ার মায়া ছাড়ে দিতে হবে। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। আল্লাহ বলতেছেন, বান্দারে, আমি কি তোকে একটা ব্যবসার কথা বলবো না? দুনিয়ার ব্যবসার মধ্যে তোর লস আছে, ব্যবসা দুনিয়ার মধ্যে অনেক কিছু করতে পারিস, লস আছে, কিন্তু আমি তোকে ব্যবসা করতে বললাম, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোকে আমার একটা বিজনেসের কথা বলবো না, একটা ব্যবসার কথা বলবো না, যে ব্যবসাটা করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে জান্নাত জাহান্নামের আগুন থেকে বাঁচায় সরাসরি জান্নাতের মেহমান বানাইয়া দেব।